40 বছর নুহু দাওয়াতি কাজ করলেন, যখন লোক কন্ট্রোল হলো না, আল্লাহ বললেন, নুহুরে কানতেছো, তোমার কান্না কবুল হয়ে গেছে, একটা নৌকা বানাও। কি বানাও? শেখ হাসিনা বলতো এ নৌকা নুহুর নৌকা, ওরাও বলতে এ নৌকা নাকি নুহুর নৌকা। মানে এত বড় নির্লজ্জ, এত বড় বেহা, এই হিটলারের চাইতে আরো এক ধাপ নিচে নামা জাতীয়। হিটলার যদি এখন থাকতো তাহলে এর সালাম করে হিটলার চলে যেত। আমি চিন্তা করতাম যে 15 বছরের ভিতরে শয়তান বাংলাদেশে ছিল না, শয়তান সব আমেরিকায় ছিল। কারণ ওরা বলতো আওয়ামী লীগ আর আওয়ামী লীগের শয়তান যেখানে আছে সেখানে আমাদের থাকার দরকার নেই, ওরা কাজ করুক, আমরা একটু বিশ্রামে যাই। আওয়ামী লীগ আর আওয়ামী লীগের সেই শয়তান, এই বড় ইবলিশ শয়তান এদের কাছে হায়। আমার ভাইয়েরা, নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি কি করবো? আল্লাহ বললেন, তুমি ধৈর্য ধরো। 40 বছর পর আল্লাহ বললেন, বড় একটা নৌকা বানাও। আল্লাহ নৌকা বানায় হবে কি? কয়, যে জাতি তোমার বিরোধিতা করতেছে এদের আর ক্ষমা করা যাবে না, গজব দিয়ে মেরে ফেলতে হবে। হযরত নূহ আলাইহিস সালাম আফ্রিকার জঙ্গলে মরুভূমির ভিতরে বিশাল নৌকা তৈরি করলেন। এবার সরকারি বাহিনীর লোক যেই বলতেছে, হুজুর এই মরুভূমির ভিতরে নৌকা কেন? হুজুর তখন বলতেছে, মহাপ্লাবন আসবে, মহা মহা ঘূর্ণিঝড় হবে, মহাপ্লাবন আসবে, বন্যা হবে। আফ্রিকার রাজা তখন বলতেছে, হুজুর আগে ছিল হাফ পাগল, এখন হইছে ফুল পাগল। জনগণ কয় কেন? কয় জীবনে কোনোদিন একটা বৃষ্টির ফোঁটা দেখি না, সেখানে এখন বলতেছে বন্যা হবে। এবার সরকার বাহাদুর বলল, হুজুর যখন বলেছে, নবী যখন বলেছে, হলিও হতে পারে। এবার সরকার বাহাদুর ঘোষণা করলো, নুহুর কিস্তি কি যে যা পারিস পায়খানা কর, পায়খানা করলি সব স্বর্গে যাওয়া যাবে, পায়খানা নিয়ে যেন নুহুর কিস্তি যেন উপরে উঠতে না পারে, যে যা পারুক বলুক, যে যা পারে করেছে। সরকার ঘোষণা করেছে, নেকির আশায়, সওয়াবের আশায়, পুণ্যের আশায় নুহুর কিস্তি কি গণহারে পায়খানা, সবাই মিলে পায়খানা করতে শুরু করেছে। নূহ আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি নৌকা বানাতে বললে কেন, আর ওরা পায়খানা করে তুমি কি দেখো না? আল্লাহ কয়, নুহুরে ধৈর্য ধর, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধর, যারা পায়খানা করতেছে তারাই আবার পরিষ্কার করবে। ওরা যখন ট্রাইব্যুনাল করে আল্লামা সাঈদীর রায় দিচ্ছিল, মাওলানা মতিউর রহমান নেজামীর রায় দিচ্ছিল, সাকা চৌধুরী রায় দিচ্ছিল, তখন আমরা কাঁদতেছিলাম। আল্লাহ বলে দিল, কান্দিস না, যারা ট্রাইব্যুনাল করেছে ওই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার আগে হবে।
এখন তাই তো শুরু হয়েছে, এখন তাই শুরু হয়েছে না? এখন তাই শুরু হয়েছে না? ট্রাইব্যুনালে 45 জনের নামে মামলা হয়েছে, তার ভিতরে 1 নম্বর শেখ হাসিনা। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলতেছে, আমরা ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে উঠাইয়ে এনে আমাদের বাংলাদেশে বিচার করব। আমিরে জামাত গত পরশুদিন নীলফামারীর সমাবেশে বলেছে যে ভারত, তুমি আমার শত্রু না, আমিও তোমার শত্রু না। আমার দেশের একজন চোরা, আমার দেশের একজন গুন্ডা, আমার দেশের একটা সন্ত্রাসী, আমার দেশের একটা জঙ্গি, আমার দেশের একটা খুনি তোমার দেশে আশ্রয় নিয়েছে, তুমি আমাদের দেশে তুলে দাও, আমাদের সরকারের হাতে তুলে দাও, আমরা বিচারের মাধ্যমে তার রায় কার্যকর করব। তাহলে আমরা বলতে চাই, এই সন্ত্রাসী জঙ্গি খুনিরে তুলে দাও, ট্রাইব্যুনালের মাধ্যমে তার বিচার করে রায় কার্যকর করা হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, হযরত নূহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ ওরাই পায়খানা করতেছে। আল্লাহ বলতেছে করুক, যারাই পায়খানা করতেছে তারাই পরিষ্কার করবে। তোরা সারাদিন পায়খানা করে চলে যায়। নূহ আলাইহিস সালাম সন্ধ্যের সময় যে উকি মেরে দেখে যে নৌকার 4 ভাগের 1 ভাগ পায়খানা ফুল। আল্লাহ, এত লোকের পায়খানা আর পানি পরিষ্কার হবে কি করে? আল্লাহ কয় ওরা করুক। পরের দিন আবার লাইন। নুহুর কিস্তিতে পায়খানা করলে সব কোন জায়গায় যাওয়া যাবে? স্বর্গে যাওয়া যাবে। আমি কিন্তু বলতেছি 2 নম্বর পয়েন্টে, তো স্বর্গে যাওয়া যাবে। তো এই করে দ্বিতীয় দিন হাফ, তৃতীয় দিন বারানা, চতুর্থ দিন ফুল, পঞ্চম দিনই আর পায়খানা করতে এসে আর কেউ পায়খানা করতে পারতেছে না, কারণ যেখানে পায়খানা করবে সেখানে টপে টপ, পায়খানা করলেই নিচে পড়ে। তো সবাই ফিরে গেছে। তা নূহ আলাইহিস সালাম একটা মই লাগাই বাসই লাগাই ওখানে যে উঠে দেখে, আল্লাহ আল্লাহ, তুমি কিস্তি বানাই বললে, সেই কিস্তি পায়খানা করে সব টপে টপ ফুল হয়ে গেছে, আরো স্বর্গে যাবে। আল্লাহ বলল, নুহু, তুই যখন কান্দিছিস তোর কান্না আমার দরবারে কবুল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। 7 দিনের মাথায় এক বুড়ি আসলো নুহুর কিস্তি দিয়ে পায়খানা করার জন্য। ধরে নেন শেখ হাসিনা বুড়ি। নুহুর কিস্তিতে কি করতে আসছে? পায়খানা করতে আসছে। পায়খানা করতে এসে দেখে যে অনেক বড় নৌকা। এবার যেভাবে হোক নুহুর কিস্তি দিয়ে পায়খানা করতে বসেছে। নূহ আলাইহিস সালাম দূরে বসে আছে। আমি কিন্তু বানানো কথা বলতেছি না। নূহ আলাইহিস সালাম দূরে বসে আছে। নূহ চিন্তা করে, আল্লাহ এত লোক পায়খানা করলো, সব ছিল পুরুষ লোক, যুবক লোক, এখন দেখি 80 বছরের বুড়ি।
আল্লাহ কয়, নুহুরে, এর দ্বারা খেলা শুরু হবে। এবার পায়খানা করতে বসলো নুহু, লজ্জার কারণে মুখ টুক ঢেকে রেখেছে। এবার আস্তে করে দেখা গেল যেই না পায়খানা কাজ শুরু করেছে, আল্লাহ জিব্রাইলকে বললেন, জিবরিল নৌকাটা একটু নাড়া দে, নুহুর কান্না সহ্য হয় না। জিবরিল নৌকা নাড়া দিল, বুড়ি পড়বে না পড়বে, বাইরে পড়বে না পড়ি পড়িছে ভিতরে। 7 না 14 হাত গভীর একবার তলদেশে চলে গেছে। বুড়ি জনমের খাওয়া খাচ্ছে। তো খাইতে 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 বুড়ির পেট ভরে গেছে। কি খাচ্ছে? পায়খানা। খেয়ে দিয়ে বুড়ি মাথা উঁচু করে নৌকার তক্তা ধরে বুড়ি এবার ডেঙায় উঠে দেখতেছে, আগে ছিল 70-80 বছরের বুড়ি, এখন হয়ে গেছে 18 বছরের ছুরি। হায় রে হায়, যুবতী মানুষ আমি, এখন তো সব টাইট টাইট মনে হয়। আমাদের সাবেক প্রধানমন্ত্রী, ওনার বয়স 78-79, প্রায় শোনা যেত উনি কাজ শুরু করে কোরআন তেলাওয়াত দিয়ে, আর উনি সকালবেলা উঠে যায় নামাজ খোঁজে। কিন্তু দেখা গেল যখন গণভবন দেশের লোক দখল করলো, তখন যায় নামাজও পাওয়া গেল না, কোরআন শরীফও পাওয়া গেল না। কোরআন শরীফ আর যায় নামাজ গেল কই? আওয়ামী লীগের লোকেরা বলতেছে আমাদের প্রধানমন্ত্রী এত ধর্মভীরু, যাওয়ার সময় যায় নামাজ আর কোরআন শরীফ বগল টাকায় করে নিয়ে গেছে। পাওয়া গেল কি? পাওয়া গেল হলো মদের বোতল। কি পাওয়া গেছে? মদের বোতল। আরো কিছু জিনিস পাওয়া গেছে, সেগুলো বাপ বেটায় ওয়াজ শুনতেছে, আমি বলতে পারবো না রে ভাই। সে একটা আশ্চর্য মলম পাওয়া গেল, যে মলম কাজে লাগে ওই যারা পতিতালয়ে থাকে তাদের জন্য। পতিতালয়ে যে মলম কাজে লাগে সেই মলম পাওয়া গেল শেখ হাসিনার ঘরের ভিতরে। তাহলে শেখ হাসিনার চরিত্র কত জানি সুন্দর। এই বুড়ি হয়ে গেল কি? যুবতী। বুড়ি এখন আর আগে যারা এলোমেলো চলতেছিল এখন আর পারে না। বুড়ি আগে এসেছিল লাঠি ভর করে, এখন যাচ্ছে বুড়ি একেবারে নিজের পায়ে হেঁটে। জনগণ জিজ্ঞেস করলো, কি রে যাওয়ার সময় লাঠি লাগলে এখন? কয় না, নুহুর কিস্তিতে পায়খানা করতে গিয়ে আমার শরীর ভালো হয়ে গেছে। তা কি করলি ভালো হয়ে গেল? কয় পায়খানা করতে বইলাম আর ঝড়ে একটা নাড়া লাগলো, পড়ে গেলাম, পায়খানা খাইছি আর আমার শরীর ভালো হয়ে গেছে। তখন জনগণ গবেষণা করতে শুরু করলে, কিরে পায়খানা খালি মানুষের শরীর ভালো হয় তো জীবনেও শুনিনি।
এইবার কিছু টেকেও গবেষক গবেষণা করে বলতে হলেও হতে পারে, কারণ ওই কিস্তিতে পায়খানা করেছে দেশের প্রধানমন্ত্রী, ওই কিস্তিতে পায়খানা করেছে রাষ্ট্রপতি, ওই কিস্তিতে পায়খানা করেছে সেনাপ্রধান, ওই কিস্তিতে পায়খানা করেছে র্যাবের প্রধান, ওই কিস্তিতে পায়খানা করেছে ওই পুলিশের প্রধান, আর ওই কিস্তিতে পায়খানা করেছে ভ্যানওয়ালা, সার হুজুররাও করেছে, সব পায়খানা এক জায়গায় হয়ে সালসা হয়ে গেছে, এ খালি রোগ ভালো হবে। আল্লাহ, আল্লাহ যে পারে, আল্লাহ যে পারে, এটা আমাদের বিশ্বাস হয় না। কথা বলে ঠিক না বেঠিক? এবার সবাই মিলে ঘোষণা করলো, এ পায়খানা না, ইয়ে হইছে সালসা। বুড়ি যতদূর পর্যন্ত চলে গেল, সবাই এই কথা শুনালো। পরের দিন সবাই আসলো সালসা নেবার জন্য। এবার পরের দিন সব কি বলে, থালা গামলা, ঠিলা বাটি নিয়ে, ঘড়ি বাটি নিয়ে, জগ পানির গামলা নিয়ে সব লাইন দিয়েছে, যে যা পারে চুমুক দিয়ে খাচ্ছে, আবার প্যাকেটে করে নিয়ে যাচ্ছে। আল্লাহ কয়, নুহুরে খবর কি? নূহ আলাইহিস সালাম বলতে, আল্লাহ লাইন ভালো। কয়, কেরাম ভালো? কয়, যারা পায়খানা করেছিল তারা খেয়েও যাচ্ছে, নিয়েও যাচ্ছে। আল্লাহ, আল্লাহ পারে। এ মুসলমান বলেন, আল্লাহ পারে। এবার সারাদিন নিয়ে গেল, সারাদিন খেয়ে গেল। সন্ধ্যাবেলা দিয়ে নূহ আলাইহিস সালাম মহিলা গাই দেখতেছে। আল্লাহ বলতে, কি খবর? কয়, আল্লাহ, আল্লাহ, আমি জীবনে বুঝতে পারি না আল্লাহ এরম হবে। আল্লাহ প্রায় 10 আনা না হলেও অর্ধেক অর্ধেক শেষ। কয়, তারা নিয়ে গেছে? কয়, নিয়েও গেছে, খেয়েও গেছে। পরের দিন আবার এরা যে গল্প করলো, আমার পেটে ব্যথা, সালসা খেয়েই ভালো হয়ে গেছে, আমার গায়ে খিঁচুনি, সালসা খেয়েই ভালো হয়ে গেছে, আমার মাথা ঘোরে, সালসা খেয়েই ভালো হয়ে গেছে। কোন জায়গার সালসা? নুহুর কিস্তির সালসা। আর পরের দিন এসে আরো বেশি লোক, খেয়েও যায়, নিয়েও যায়। 4 দিন যেতি না যেতি নৌকার পায়খানা সব শেষ। পরের দিন যারা আসলো, তারা এবার কাঠিতে খুঁজে খুঁজে ওই ফুটোয় ফাটায় যা আছে তাই বের করে, ওই খায়, রোগ ভালো হয়ে যায়। এরপরে ধুয়ে মুছে পরিষ্কার করে সাবান দিয়ে পরিষ্কার করা হয়ে গেল। আল্লাহ কয়, নুহুরে খবর কি? কয়, আল্লাহ, আগে চেয়ে এখন পরিষ্কার বেশি হয়ে গেছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বলতেছি, বলো সন্তান বাঁধা। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নূহ, তোমার দলের যারা লোক এই পর্যন্ত যারা কালেমা পড়েছে, এই পর্যন্ত যারা ঈমান এনেছে, তাদের সবাইকে নিয়ে কিস্তির ভিতরে চড়ে বসো। নূহ আলাইহিস সালাম দাওয়াতি কাজ করে 40 বছর শেষে, আর এই কয় বছর শেষে শেষ পর্যন্ত লোক হয়েছে 40 জন। কয়জন? 40 জন লোক নিয়ে জোড়ায় জোড়ায় মানুষ নিয়ে নূহ আলাইহিস সালাম যখন নৌকায় উঠলেন, ছেলেরে বললেন, কেনান রে বললেন, কেনান রে, মহাপ্লাবন আসতেছে, মহা দুর্যোগ আসতেছে, এখনই দ্বিতীয় কিয়ামত শুরু হবে, পারলে তুই নৌকার ভিতরে ওঠ। নূহ আলাইহিস সালামের ছেলে কেনান বলল, তোমার ওই নৌকায় আমি উঠবো না, তোমার ভণ্ডামি বুঝে গেছি। আমার ভাইরা, ছেলে তখন বলল, আব্বার এটা দুষ্টামি, আব্বার এটা ভয়ডামি, ভণ্ডামি, এখানে কোনোদিন মহাপ্লাবন হবে না। ছেলে বিরোধিতা করতে শুরু করলো। নূহ আলাইহিস সালাম ডাক দেয়, আল্লাহ, আল্লাহ, আমার ছেলে তো হেদায়েত পাচ্ছে না। আল্লাহ বললেন, নুহুরে, তোর ছেলের কপালে হেদায়েত নাই। এবার প্লাবন শুরু হলো, নৌকা চলতে শুরু করলো। এবার ছেলে হাবুডুবু খায়, পাহাড়ের পাদদেশে যেয়ে ওঠে, ওখানে বাড়ি খায়, হাবুডুবু খায়। ছেলে যখন মারা যায়, তখন নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ, আমার ছেলে। আল্লাহ বললেন, না, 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 যে ছেলে তোমার ধর্মের কাজে বাধা দেয়, তাকে সন্তান বলে পরিচয় দেওয়া যাবে? তাহলে নূহ আলাইহিস সালাম ছিলেন আল্লাহর কি? নবী। নবীর ছেলে কালেমাওয়ালা হয়নি, সন্তান বাধা হলো। নুহুর সন্তান, আমাদের সন্তান আমাদের কাজে বাধা হতে পাহাড় সহ ওই গ্রাম সহ সম্পূর্ণ উল্টাইয়ে দিল আল্লাহ। যেখানে উল্টাই দিছিল সেখানে একটা সাগর তৈরি হয়েছে, একটা শহর ধ্বংস হয়ে হয়েছে সাগর। সেই সাগরটার নাম হচ্ছে মৃত সাগর। কি সাগর? কি সাগর? মৃত সাগর কেন বলা হয়? সেই সাগরের পানি এত লবণাক্ত, ওই সাগরে কোনো মাছ বসবাস করে না, ওই সাগরে কোনো প্রাণী বসবাস করে না, কেউ মরলে নিচে যায় না, সব উপরে উঠে যায়। ওই সাগরে কোনো প্রাণী নেই। প্রাণীহীন সাগর হলো লুত সাগর। সেই লুত সাগরের পরে আল্লাহ পাক একটা গজব দিয়ে এদের ধ্বংস করে দিলেন।